এই সেই পাঁচ পাখার অরিজিনাল পাকিস্তান তাও ভাইরাল জিপসাম কোয়ালিটি ফ্যান চলে আসছে কিন্তু একেবারে। এই যে পাঁচটা পাখা থাকবে, প্রত্যেকটা পাখা কিন্তু pure aluminium, hundred percent ডকুমেন্ট করা। এটা কিন্তু পুরো সাইড দিকে কিন্তু পুরোটাই কিন্তু কারুকাজ করা, কিন্তু যেদিকে তাকাবেন পুরোটাই কারুকাজ করা। মেড ইন পাকিস্তান, একেবারে খোদাই কিন্তু নাম লেখা কিন্তু, এই যে ভাই মেড ইন পাকিস্তান খোদাই কিন্তু নাম লেখা রয়েছে কিন্তু। এগুলো কিন্তু বাতাসটা কিন্তু হচ্ছে চারশো বিশ আরপিএম, ও পার মিনিটে চারশো বিশ বার রান করবে, প্লাস ইনভার্টার টেকনোলজি ফ্যান। এটার সাইড দিয়ে কখনো জং মরিচ আসবে না, হান্ড্রেড পার্সেন্ট এন্টিটাস। এন্টিটাস কি মনে করি জানেন ভাইয়া, যে এই ফ্যানে কখনো ময়লা আসবে না, এক কথা কিন্তু। আর পাখা ছাপ্পান্ন ইঞ্চি, ছাপ্পান্ন ইঞ্চি হওয়াতে যে আপনার বাসার কোনা কোনা পর্যন্ত বাতাসটা পৌঁছাবে কিন্তু। ভিতরে ব্যবহার জাপানিজ ডাবল বল ব্যারি কিন্তু কোনো নয়েজ হবে না। আমি আপনার ফ্যান বিক্রি করবো না, আমি এক কথা আপনার বাতাস বিক্রি করবো কিন্তু। আমাদের এই ফ্যান থাকতেছে সেভেন ডেজ থাকতেছে রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছর কোয়ালিটি রিপ্লেস গ্যারান্টি, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি কিন্তু। কথা না, একবার কাজে প্রমাণিত কিন্তু হয়ে যাবে। এছাড়া কিন্তু আমাদের কাছে ইনভার্টার টেকনোলজি আরো আরো অসংখ্য অসংখ্য ফ্যান রয়েছে, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন, অর্ডার করতে বা বিস্তারিত জানতে হলে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন।